So hello everyone, this is Robiul, welcome to my channel. So আপনাদের মাঝে আবারও একটা হট কালেকশন নিয়ে আসলাম। ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন ভাই, চব্বিশের মডেলের যে দুইটা চাবি দেখেন তাহলে বুঝতে পারবেন গাড়ির চাক্কার দাগ কিন্তু এখনও জানাই। অনলি অনলি উনত্রিশশো কিলোমিটার চলা। আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, যে সার্ভিস এখনও কিন্তু দুই তিনটা সার্ভিসিং এখনও ফ্রি আছে, দুই তিনটা সার্ভিসিং এখনও ফ্রি আছে। গাড়িটা হচ্ছে আপনার চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা, দুই বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি হচ্ছে ইঞ্জিন আনটাচ ভাই, উনত্রিশশো কিলোমিটার চলা, জেনুইন উনত্রিশশো কিলোমিটার চলা। আমি দেখাচ্ছি, জেনুইন উনত্রিশশো কিলোমিটার চলা, এখনও কিন্তু ফ্রি সার্ভিসিং আছে, দুই তিনটা এখনও ফ্রি সার্ভিসিং আছে। আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। সো আপনারা দেখতেছেন lx Robiul R vlog, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। সো এখনও যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, আর ফেসবুক পেজেতে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওতে যাই।
I'm a fool for your love.
আপনার কি বাজেট কম, ভালো মানের বাইক খুঁজতেছেন, Yamaha F Z version two, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হওয়ারই কথা, ভিডিওটা দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন। ভাই এখনও কিন্তু এই যে ফ্রি সার্ভিসিং আছে, এখনও দুই তিনটা ফ্রি সার্ভিসিং আছে। গাড়িটা অনলি অনলি উনত্রিশশো কিলোমিটার চলা ভাই, জেনুইন অনলি উনত্রিশশো কিলোমিটার চলা। এখনও তিনটা অথবা হ্যাঁ তিনটার মতন ফ্রি সার্ভিসিং আছে, এখনও তিনটার মতন ফ্রি সার্ভিসিং আছে। গাড়ির সাথে দুইটা চাবি পাবেন, দুইটা চাবি দেখেন তাহলে বুঝতে পারবেন পুরো গাড়িটা ফুল ফ্রেশ। মানে স্কেচ আছে খালি এখানে অল্প একটু, এখানে অল্প একটু স্কেচ আছে, তাছাড়া গাড়িটা একবারে ফুল ফ্রেশ। আর আমার গাড়ি আমি বলবো যে ভাই ফ্রেশ হ্যান ত্যান বক্কর চক্কর, ভাই আপনি আসেন আইসা গাড়িটা দেখেন। আমাদের লোকেশনটা হচ্ছে রামপুরা পলাশবাগ, সোনালী ব্যাংকের উল্টা পাশে। বুঝতে অসুবিধা বুঝতে অসুবিধা হলে আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। গাড়ির মডেলটা হচ্ছে চব্বিশের মডেল, চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি, ঢাকা মেট্রো তেষট্টি সিরিয়াল, ঢাকা মেট্রো তেষট্টি সিরিয়াল। গাড়িটা হচ্ছে মিরপুর বিআরটি, মিরপুর বিআরটি। আর ইঞ্জিন ভাই আনটাচ ভাই, আমি গ্যারান্টি সহ দিতে পারি ভাই। আমি এই বাইক না, আমি যে কোনো বাইক গ্যারান্টি সহ ভাই বিক্রি করি। ইঞ্জিনে কাজ করা হলে সাথে সাথে ফেরত, সাথে সাথে ফেরত গাড়ি। আর গাড়ির কোনো জায়গায় ভাঙা চোরা নাই ভাই, স্কেচ থাকার ভিতরে খালি এখানে অল্প একটু আছে, মাঠগাটে অল্প একটু স্কেচ আছে, এই রিক্সার সাথে মনে হয় লাগছে। গাড়িটা আমরা একটু আগে ঢিল করেছি, এখনো গাড়ির কিচ্ছু করা হয় নাই। এই যে গাড়ির চাক্কার দাগটা দেখেন, এই যে চাক্কার দাগ, চাক্কার দাগটা কিন্তু এখনো দেখা যায়। অনলি উনত্রিশশো কিলোমিটার চলা, কোনো জায়গায় ভাঙ্গা চোরা স্কেচ নাই। তো ভিডিওটা নিয়ে এমন কিছু বলার নাই, তার জন্য আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। আর পরবর্তীতে কি ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।
I'm a fool for your love.